যে সিক্রেট ফর্মুলা কবিরাজরা গোপন রাখে, সেটাই আমরা আপনাকে শেখাব। ভাবুন তো, যে ফর্মুলা শিখতে আমাদের বছরের পর বছর ঘুরতে হয়েছে, সেটাই যদি এক ক্লিকেই আপনি পান! গাছগাছড়া তো সবার হাতে আছে, কিন্তু আসল ফর্মুলা কজনের হাতে? কষ্ট করে কবিরাজদের কাছ থেকে শেখা গোপন রেসিপি এবার আপনার হাতেই। আমরা সবাই জানি, আয়ুর্বেদিক চিকিৎসা ও হার্বাল প্রোডাক্ট তৈরির আসল শক্তি লুকিয়ে আছে সঠিক ফর্মুলায়। কিন্তু এই ফর্মুলাগুলো কি এত সহজে পাওয়া যায়? আমরা নিজেরা বছরের পর বছর ধরে বিভিন্ন নামকরা কবিরাজ ও আলেম ওলামাদের কাছে ঘুরে ঘুরে কষ্ট করে ধৈর্য নিয়ে একে একে এই গোপন ফর্মুলাগুলো সংগ্রহ করেছি। এ যেন সোনা খুঁজে আনার মতো কঠিন পরিশ্রম। এখন ভাবুন তো, যদি সেই পরীক্ষিত ও কার্যকর সিক্রেট ফর্মুলা আপনাদের হাতে তুলে দিই, যদি আপনাকেই শিখিয়ে দিই কিভাবে গাছগাছড়া থেকে তৈরি প্রোডাক্ট সত্যিকারে ফল দিবে, তাহলে আর আপনার প্রোডাক্ট কাজ না করার কোনো অজুহাত থাকবে না। আর আপনিও তৈরি করতে পারবেন এমন হার্বাল প্রোডাক্ট যা মানুষের জীবনে বাস্তব উপকার আনবে। এ এক অনন্য সুযোগ। প্রজন্মের পর প্রজন্ম ধরে লুকানো ফর্মুলা, কষ্ট করে শেখা পরীক্ষিত রেসিপি আর বাস্তবে কার্যকর করার পূর্ণ গাইডলাইন। আয়ুর্বেদিক জ্ঞান ভাগাভাগি হলে সমাজ উপকৃত হয়, মানুষ সুস্থ হয়।